আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা প্রত্যেকে দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, পবিত্র রজব মাস শুরু হয়ে গিয়েছে। আজকে পবিত্র রজব মাসের দুই তারিখ। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি মাস। নাসাই শরীফের ছয়শত উনষাট নম্বর হাদিসের মধ্যে এসেছে। আবার এই হাদিসটি মুসনাদে আহমদের দুই হাজার তিনশত ছেচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি প্রখ্যাত সাহাবী, জলিলে কদর সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম, খাদিমুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাগাতার দশ বছর যিনি খেদমত করেছেন, বিশিষ্ট সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেছেন, যখন রজব মাস শুরু হয়ে যেত তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া বেশি বেশি কি করতেন, পাঠ করতেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মা বোনেরাও আজকে থেকে ইনশাআল্লাহ এই দোয়ার আমলটি করুন। প্রত্যেক ফরজ নামাজের পর অধিক পরিমাণে এই দোয়াটি পাঠ করুন, অন্যান্য সময়ও পাঠ করুন। আমরা পুরুষ যারা আছি তারাও পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার আমলটি করতেন। রজব মাস শুরু হয়ে গেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার আমলটি শুরু করে দিতেন। দোয়াটি একটু আমার সাথে বলি, আল্লাহুম্মা বারিক লানা, বলি সকলেই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়ার অর্থ কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাদেরকে বরকত দান করো ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসে, রজব এবং শাবান মাসে তুমি কি করো? বরকত দান করো আমাদের জন্য। ওয়াবাল্লিগনা রমাদান, এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দাও, রমজান পর্যন্ত পৌঁছে দাও। এখন থেকে ইনশাল্লাহ এই দোয়ার আমলটি বেশি বেশি করব, করবো তো ইনশাল্লাহ।